তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করলাম। দেখুন, অলরেডি কিন্তু ডিসেম্বরের মোটামুটি পাঁচ তারিখের দিকে আমরা কিন্তু এগিয়ে এসেছি, তবে এখনও পর্যন্ত কিন্তু সরাসরি আমাদের দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ সম্পর্কিত সেরকম কোনো অফিসিয়াল আপডেট প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু প্রকাশ করতে পারেনি। আর কিছুদিন পর থেকে অফিসিয়াল কার্যক্রম সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। তার পরবর্তীতে কিন্তু ফ্রেন্ডস আমরা জানি ইয়ার এন্ডিংয়ের ব্যাপার রয়েছে, তো ক্রিসমাসের ব্যাপার রয়েছে, সব মিলে কিন্তু মোটামুটি বলা চলে আর সেরকম কোনো অফিসিয়াল আপডেট থাকবে না। তো প্রত্যেকেরই একটা বিষয় নিয়ে প্রশ্ন, তাহলে আমাদের দু হাজার চব্বিশের মধ্যে আদৌ কি দু হাজার বাইশে টেট পাস চাকরি প্রার্থীদের জন্য ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের কোনো সম্ভাবনা রয়েছে? দেখুন, আজকের ডেট পর্যন্ত পাওয়া বিশেষ সূত্রে আপডেট অনুযায়ী আপনাদেরকে এটাই জানাতে পারছি বা মূলত এটাই জানাতে চলেছি আপাতত যে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে প্রচুর পরিমাণে নতুন শিক্ষকের কিন্তু প্রয়োজন রয়েছে। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে যদি পর্যাপ্ত শিক্ষক না পাওয়া যায় তাহলে রাজ্যের বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান সম্পূর্ণরূপে কিন্তু ভেঙে পড়বে, রাজ্যের শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণরূপে ভেঙে পড়বে। বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠানে পর্যাপ্ত শিক্ষকের যথেষ্ট অভাব রয়েছে। সেই সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে যদি প্রয়োজনীয় শিক্ষক সরাসরিভাবে উপস্থিত না থাকতে পারেন তাহলে কিন্তু শিক্ষা ব্যবস্থার উপর একটা আমূল পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাবে, শিক্ষা ব্যবস্থায় যথেষ্ট প্রভাব কিন্তু পড়বে এটার। সেই কারণে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের মধ্যে যেভাবেই হোক রাজ্য সরকারকে হিউজ পরিমাণে শিক্ষক নিয়োগ কিন্তু করতে হবে এবং পর্যাপ্ত শূন্যপদ বা ভ্যাকান্স পোস্টগুলোকে কিন্তু পূরণ করতে হবে। তা না হলে রাজ্যের শিক্ষা ব্যবস্থায় ব্যাপক প্রভাব পড়তে চলেছে। তো সেই মতো কার্যক্রম যদি চালিয়ে যেতে হয় তাহলে কিন্তু দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের আগেই, অর্থাৎ দু হাজার চব্বিশের এই একদম লাস্ট মোমেন্টে দাঁড়িয়ে যত তাড়াতাড়ি সম্ভব নতুন করে কিন্তু নোটিফিকেশান লঞ্চ করতে হবে নিয়োগের জন্য। তো অবশ্যই আপনারা এখান থেকে বুঝতেই পারছেন যে তাহলে সাময়িক যে প্রবলেমগুলো রয়েছে রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে যে সাময়িক প্রবলেমগুলো বাধা হয়ে দাঁড়াচ্ছে, সেই প্রবলেমগুলোকে কিছুটা আয়ত্তের মধ্যে এনেই নিয়োগের নোটিফিকেশান সরাসরিভাবে লঞ্চ করে দেবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো আপাতত আপনাদেরকে এটাই জানাতে পারছি যে বর্তমান পজিশনটা এমন একটা পর্যায়ে রয়েছে, একদিকে একাধিক আইনি জট কিন্তু রয়েছে রিক্রুটমেন্টের নোটিফিকেশন প্রকাশের ক্ষেত্রে, আবার আমরা দেখতেই পাচ্ছি যে পর্যাপ্ত শিক্ষক না থাকার কারণে নিয়োগ প্রক্রিয়াগুলোকে আটকেও রাখতে পারছে না রাজ্য সরকার। তো সব মিলিয়ে বলা চলে অবশ্যই বিভিন্ন আইনি জট থাকা সত্ত্বেও সেই আইনি জট কাটিয়ে নিয়োগ কিন্তু এগিয়ে নিয়ে যেতে হবে। তো আপাতত আপনাদেরকে এটাই বলতে চাইছি, সকলে প্রস্তুত থাকুন, মোটামুটি এই ডিসেম্বর মাসের মধ্যে কিছু না কিছু সুসংবাদ আপনাদের জন্য আসবে এবং দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের আগেই আপনাদের জন্য নিয়োগ প্রক্রিয়ার কার্যক্রম কিন্তু শুরু হওয়ার একটা চূড়ান্ত সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে আশা করছি যে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের মধ্যে প্রচুর সংখ্যক চাকরিপ্রার্থী নতুন করে নিয়োগ কিন্তু পেতে চলেছেন। তার কারণ পর্যাপ্ত শূন্যপদ বা ভ্যাকান্স পোস্ট কিন্তু পূরণ করতেই হবে, না হলে রাজ্যের যে শিক্ষা ব্যবস্থা রয়েছে সেটা টোটালি কিন্তু ভেঙে পড়তে চলেছে। তো অবশ্যই রাজ্য সরকার নতুন নিয়োগের নোটিফিকেশান খুব শীঘ্রই লঞ্চ করবে। তো এটাই আপনাদেরকে বলবো, সকলে প্রস্তুত থাকুন। অবশ্যই দু হাজার বাইশে টেট পাস চাকরি প্রার্থীদের জন্য সেপারেটভাবে নোটিফিকেশান আসলেও সেটা খুব ভালো কথা। আর যদি নোটিফিকেশান সেপারেট করে না দেওয়া হয় তাহলে দু হাজার তেইশের টেট পাস চাকরি প্রার্থী যারা থাকবেন এবং দু হাজার বাইশে টেট পাস চাকরি প্রার্থী যারা অলরেডি রয়েছেন তাদেরকে একত্রিত করে তাদের জন্য নোটিফিকেশান কিন্তু অবশ্যই লঞ্চ করা হবে। তো এইটুকুই আপনাদেরকে বললাম, সকলে প্রস্তুত থাকুন, খুব শীঘ্রই নোটিফিকেশান কিন্তু আসবে এবং আশা করছি দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের মধ্যেই নিয়োগের কার্যক্রম শুরু হবে। তো এইটুকুই এই ডিসেম্বরের পাঁচ তারিখ পর্যন্ত কিন্তু আপডেট আপনাদেরকে জানাতে পারলাম। পরবর্তীতে আরও বিস্তারিত ইনফরমেশনের দিকে আমরা নজরদারি রাখবো, যখন যেরকমের অফিসিয়াল আপডেট বা ইনফরমেশন পাবো সেটা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।